টানা ৫ দিন ধরে অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে নরসিংদীতে। নরসিংদী ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত। জুম্মার নামাজ শেষে মুসল্লিরা মসজিদের গেটে দাঁড়িয়ে আছে বৃষ্টির জন্য, কখন বৃষ্টি সারবে আর বাসায় যাবে। কেউ কেউ ছাতা নিয়ে এদিক সেদিকে ছুটে চলে যাচ্ছে। এটা নরসিংদী কেন্দ্রীয় জামে মসজিদ। রাস্তাঘাট ঘাটে কোনো গাড়ি নেই, একদম ফাঁকা হয়ে যাচ্ছে, শুধু বৃষ্টি আর বৃষ্টি। নরসিংদী বাজারের পাশে একটা বেড়িবাঁধ, বেড়িবাঁধের এখানে নার্সারি। প্রতি শুক্রবারে জুম্মার দিন সব ধরনের গাছের চারা এখানে বিক্রয় করা হয়। এখানে চলে আসছি সেকান্দার দইঘরের সামনে। এটা নরসিংদী হাজীপুর স্টিল ব্রিজ। ঠান্ডার দিনে সবাই এই ঠান্ডার দিনে, বৃষ্টির দিনে কাঁঠাল কেনার জন্য, কেনাকাটা করার জন্য কাঁঠালের দোকানে ভিড় জমাইছে। এটা নরসিংদী হাজীপুর মিয়াবাইয়ের কাঁঠালের দোকান। যদিও এখন আর কাঁঠাল মজা না, কাঁঠালের ভিতরে গাছ হয়ে গেছে। এই যে মিয়াবাই, অনেক কাঁঠাল। চলে আসছি বাসায়। সবাই ভালো থাকবেন। Amazing Life থেকে আমি তৌফিক মোল্লা।